সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে এখন উপস্থিত আছে আমার একজন বড় ভাই, সে একজন ক্রীড়াপ্রেমী এবং একজন ব্যবসায়ী। তো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভাই, আপনি এই ব্যবসার পাশাপাশি খেলার পিছনে যে সময় দিচ্ছেন, অবশ্যই ইয়াং জেনারেশন আপনাকে সিনিয়রভাবে অনেক দূর এগিয়ে যাচ্ছে।
হুম। জি,
তো আমি দেখতেছি যে অনেক জায়গা আপনি অনেক জার্সিও স্পন্সর করে থাকেন। তো আপনার এই খেলার সময়টা এই ব্যবসার পাশে কিভাবে বের করেন, যদি আমাদের কাছে একটু শেয়ার করতেন।
শেয়ার করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করতেছি। আসলে আমি নিজে একজন প্লেয়ার, আর খেলাধুলা আমি পছন্দ করি। আর আমার স্লোগান তো আপনারা সবাই শুনছেন যে মাদক ছাড়ো মাঠে আসো, এটি আমার স্লোগান। আর আমি আসলে নিজে খেলাধুলা করি এবং খেলাধুলা করতে পছন্দ করি, আর সবাইকে উৎসাহ করি যে তোমরা সবাই মাঠে আসো। কারণ যুব সমাজ তো এখন আসলে ধ্বংসের পথে। যুব সমাজ তো কেউ খেলাধুলা করতে চায় না, ও সারাদিন বসে ফোন টোন নিয়ে করবে। এগুলো আমি তো বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করি, সব জায়গায় দেখা মানে দেখি আমি। সেজন্য আমি একটু যাতে যুবক সমাজ একটু মাঠে এসে খেলাধুলা করুক, যাতে ওদের ভালো হয়, এই নিয়ে আমার মূল উদ্দেশ্য। আর এবং আমি ব্যবসা করি, আমি নিজে এই স্পন্সরের দিক দিয়ে একটু আমার ভালো হয়, সেটা তো অবশ্যই।
ছোট ভাইরা এসে ধরে, ছোট ভাইরা দাবি করে, আপনার দিয়ে লাগতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাবি করে, হ্যাঁ স্পন্সর যে হানিফ ভাই আমাদের একটা জার্সি দেওয়া লাগবে, হানিফ ভাই আমাদের মাঠে একটা খেলা ফেলাইছি, 5,000 টাকা দেন বা 2,000 টাকা দেন বা এটা দেন বা এই পুরস্কারটা দেন। তো আমি এটা এক চান্সে আমি না বলি, মানে নাই বলি না, আমি সবসময় সব জায়গায় দিয়ে দিই। বাগেরহাট জেলায় যে জায়গার থেকে আমার কাছে আসে, তো মনে হয় না যে কেউ ফেরত মিস্টার হানিফ এন্টারপ্রাইজে এসে কেউ ফেরত গেছে, সেরকম মনে হয় ব্যক্তি নেই মনে হয়।
আচ্ছা, এইবার আপনার ব্যবসা নিয়ে সামনে কি চিন্তা ভাবনা?
ব্যবসা তো আল্লাহ রহমতে সবার দোয়ায় আমি আল্লাহ রহমতে দুটো সিমেন্টের ডিলার হয়েছি। একটা হলো আকিজ সিমেন্ট, বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি, আর একটা হলো ফ্রেশ মেঘনা গ্রুপ। দুটো কোম্পানিরই আমি ডিলার। দীর্ঘ প্রায় 10 বছর থেকে আমি 10 বছর হয়ে গেছে আমি ডিলার। আর আমার ব্যবসার বয়স প্রায় 24 বছর। অনেকে তো আসলে বিশ্বাসই করে না যে আমার ব্যবসার বয়স 24 বছর, তাহলে হানিফ ভাইয়ের বয়স কত বছর? আসলে আমি অনেক ছোটো থাকতে ব্যবসা বাণিজ্য করি, পাশাপাশি একটু খেলাধুলা তো এখনও করি, এখনও চালাই যাচ্ছি। আর এখনও সেই স্লোগান, মাদক ছাড়ো মাঠে আসো।
এখন আপনি তো ক্রিকেটও খেলেন আর ফুটবলও খেলেন, আসলে আপনার কোন খেলাটা বেশি ভালো লাগে?
ফুটবলও আসলে এখন আমার গায়ে বল নেই, দৌড়তে পারি না, সেই হিসেব করে আমার ক্রিকেটটা একটু ভালো হয়। ক্রিকেট ওই জায়গায় দাঁড়ায় ব্যাট করা যায়, বেশি দৌড়াদৌড়ি নেই, তো যে আমার ক্ষেত্রে ক্রিকেটটা একটু ভালো লাগে। ফুটবলে তো আমি পাইরে উঠি না, আমার শরীর ভারী হয়ে গেছে। তারপরও আমি চেষ্টা করি খেলার জন্য, আমি শরীর কমানোর জন্য আমি এখন মানে নিয়মিত আমি মাঠে যাই, তো যা পারি তাই খেলি, বল পালিও ভালো না পালিও ভালো, আমার দৌড়ন দরকার, তাই আমি দৌড়াই মাঠে যেয়ে।
তাহলে আপনার আমাদের দর্শকরা শুনতেছে, তাকে কিছু বলেন, তাদের উদ্দেশ্যে যারা খেলোয়াড়।
দর্শকদের উদ্দেশ্যকে বলতেছি যে আমার মতন যদি সবাই যদি একটু খেলাপ্রেমিক হতো তাহলে মনে হয় যে ছেলে পেলে একটু মাদক ছেড়ে মাঠে আসতো। আমার এটাই আমার সবার কাছে দাবি যে সবাই একটু আমার মতন একটু সবাই হন, মানে তাহলে মনে হয় যে যুব সমাজটা মনে হয় যে ভালো হবে।
অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আপনার সুস্থতা কামনা করি, আপনার ব্যবসার সফলতা কামনা করি।